একই। প্রধান উপপ্রধানের আছে।
ঘর ভাঙছে, আমি আইছি পরে সবাই মিলে আমার মারছে, প্রধানে মারছে, পঞ্চায়েতের মেম্বার আছে, উপপ্রধান আছে, সবাই মিলে মারছে।
ভাঙছে কারা?
পঞ্চায়েতের লোকের প্রধান,
কার নেতৃত্ব কার নেতৃত্বে ভাঙছে? পঞ্চায়েতের নেতৃত্বে, প্রধানের নেতৃত্বে?
হ্যাঁ পঞ্চায়েত প্রধানের নীতিতে সরকারি ঘর।
এটা কিসের ঘর আপনার? সরকারি ঘর। কেন ভাঙছে তারা?
তারা আয়া কেউ কিছু কইছে না, আমরা কেউ বাড়িতে নেই, আমি শুধু একলা বাড়ির মধ্যে আয়া সেরা ফট করে ডজার দিয়ে ভেঙে লাইছে। আর আমি সামনে আইছি পরে তারা কইতেছে আমারে ডজার দিয়ে মাইরা লাইতো, এখন আমি ফিরছে গেছি গা।
এটা সরকারি ঘর।
সরকারি ঘর
এই ডজার দিয়ে ভাঙ ভাঙলো কি লিগা? কেন ভাঙছে? আপনারা জায়গাত না?
আমরা জায়গা তো রাস্তা হইব কইছে, রাস্তা অনেক কথা কইছে পরে আমরা কইছি এই সাইডে রাস্তা করে লান, আমরা এই করতে পারছে ক ভাঙ্গেলে আমি কই, আমরা কইছি ভাঙলে তোমরা আমার ঘরের আবার একটা ঘর উড়াই দিয়া ভাঙ্গেলাম, আমরা ভাঙতেও না করছি না, আমরা থাকার জায়গা নাই এলাকি আমরা।
এটা কি প্রধানমন্ত্রী আবাস যোজনা?
হ্যাঁ সরকারি ঘর
সরকারি ঘর, সরকারি ঘর সরকার দিয়ে সেটা আবার পঞ্চায়েত থেকে ভেঙে গেছে।
পঞ্চায়েতে ভেঙে লাইছে, যত পঞ্চায়েতের লোক আছে সবাই আইছে, মারছে, প্রধানে মারছে, প্রধান উপপ্রধানে মারছে, প্রধান গোপাল সরকার আর উপপ্রধান সারথী মণ্ডল আর পঞ্চায়েতের মেম্বার সীমা রুদ্রপাল, দীপ রুদ্রপাল, তারাও সবাই মিললা।
আমরা কি মারধর করছে আজকে? নাম কি তাদের?
কাজল ফেলেছে না।
কি হয়েছে ঘটনা?
ঘটনা ওখান সকালবেলা তারা ঘর ভাঙ্গা দিয়ে গেছে, কইছে রোড বড় করবো কইছে এরা। আমরা ঘর তোলার সময় তো আমরা এরকম কোনো কিছু কথা কইছে না, তুইলা সারছি পরে তারপরে এই কথাটি কইলো আর কি তারা।
এটা কি সরকারি ঘর হয়েছে?
হ্যাঁ, সরকারি, নেপাল সরকার।
বাড়ির মালিকের নাম কিটা? তোমরা কয়জন পরিবারে?
আমরা পরিবারে চারজন, একজন ছোট বোন, আমি বড় ভাই।
এ ভাঙছে কি দিয়া?
ডজার দেয়া জেসিবি।
এ কে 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 আসিল ভাঙার সময়?
প্রধান আছিল, উপপ্রধান আছিল, মেম্বার টেম্বার যা আছিল তারা সবাই আছিল।
হ্যাঁ, তাদের বক্তব্য কি কেন ভাঙতে আছে?
তাদের বক্তব্য রাস্তা বড় করব না, এরকম কোনো কিছু দেওয়া হয়েছে না, এরকম কোনো কিছু দেওয়া হয়েছে না।
আর তোমরা কি নোটিশ দেওয়া হয়েছে আগে?
মেন হইলো কাদের পালের নেতৃত্বে যা হয়েছে হয়েছে।
সবটাই কাজল পালের নেতৃত্বে।
হ্যাঁ।